হ্যালো সবাইকে, আবারও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। যেভাবে কদিন আকাশে বৃষ্টির প্রকোপ শুরু হয়েছে, ভাবলাম এই বুঝি বর্ষাকাল নামলো। কিন্তু জানেন বন্ধুরা, আমাদের মাথার একটাই চিন্তাই ঘুরছে শুধু, যে দেওরের বিয়েটা কি করে কি হবে। তত্ত্বের সব জিনিস নিয়ে আসা হয়ে গেছে। দেখছেন এই ছোট্ট কনে বরটা কি সুন্দর লাগছে। আর এই যে আমরা সবাই একসাথে বসে তত্ত্ব সাজাচ্ছি। যাই হোক, বাজারও কিছু কিছু চলে এসেছে এবং আর কি এই জল কাদাতেও আমাদের প্যান্ডেল আর কি কিছুটা এগিয়ে নিয়েছে, কিন্তু এখন পুরোটা কমপ্লিট হয়নি, অল্প অল্প হয়েছে। আর হাতে কয়েকটা দিন মাত্র গোনা আছে, তারই মধ্যে ভাইয়ের ঘরে সব খাট বিছানা চলে এসেছে। সময় তো আর নেই, তাই ভাবলাম ভাইটাকে একটু আইবুড়ো ভাত খাইয়ে দিই। বেশি কিছু করতে পারিনি। এই যে দেখছেন পাঁচ রকম ভাজা, পটল, আলু, হেনা তেনা এই করে, আর একটু মাংস, মাছ, এই আর কি। আর দাদাকে একটু বলেছিলাম অল্প করে দই আর মিষ্টি এগুলো আনতে। যাই হোক, এই সবগুলো করে ওকে একটু গুছিয়ে দিলাম। সাথে পায়েস ভাতও ছিল, দেখতেই পাচ্ছেন। আর দেখে দেখে যা গরম পড়েছিল, আমি আর মা তো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। যাই হোক, একে একে মা সব কিছু দিচ্ছে, কাজু, কিশমিশ এবং চিনি, যা কিছু দেওয়ার হয় আর কি পায়েসে, সব কিছুই দিল। তবে যার জন্য রেডি হচ্ছে এত কিছু, সেই তো এখনও বাড়ি এসে পৌঁছায়নি। বাবা ওদিকে ফোন করছে বারবার করে। যাই হোক, ওর জন্য অপেক্ষা করতে করতে আমরা খেয়ে নিলাম, আর কি করব। তবে সব রান্নাগুলোই খুব টেস্ট হয়েছিল, আপনারা দেখে বুঝতে পারছেন তো। ও রাতে ছাড়া সময় হয়নি, কী করব, তাই রাতেই বানালাম। না হলেও দিনে প্রত্যেকটা সপ্তাহে প্রত্যেকটা দিন কখনো এখানে কখনো ওখানে এভাবে ওর খেতে ডাকছে, তো কী করা যাবে আর, এইভাবেই রাতেই করলাম অ্যারেঞ্জমেন্ট। সময় তো আর নেই, আবার সামনে রবিবার আর কি জামাই ষষ্ঠীতে আমরা বেরিয়ে যাব, তাই কি করব, একটু তাড়াহুড়ো করে এখনই করে দিলাম। আপনারা ভাবুন, এত গরমেও আমি পুরো ঘেমে একদম স্নান হয়ে গেছি, তারপরেও এই মাংসটা এক হাতে করছি এবং ফোনটাও এক হাতে ধরে আছি। যাই হোক, তাড়াতাড়ি কাজটা সেরে ওর ভাত টাতগুলো একটু গুছিয়ে রাখলাম। তো অনেক পরে ও এলো, আসার পর এগুলো সব ওকে গুছিয়ে খেতে দিয়ে এই যে উনি খাচ্ছেন, যার জন্য এত কিছু সেই সবার শেষেই খেতে বসেছে। যাই হোক, আমি একটু দই খেয়ে নিলাম, নিয়ে আর শুতে গেলাম। এই দেখুন আমাদের গাছে আমাদের গাছে কত আম বাবা পেড়ে নিয়ে এসেছে, সবাইকে পাঠিয়েছে, তাও এত রয়ে গেছে।